আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার, অর্থাৎ সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে দুইটা পোস্টে শূন্য পদে আবেদন করা যাবে, একটা হচ্ছে কনস্টেবল আর একটা হচ্ছে অফিস সহায়ক। কনস্টেবলে হচ্ছে এটা ষোলো গ্রেডের চাকরি, আর শূন্য পদের সংখ্যা হিসাবে এটা অনেক বেশি, একানব্বইটি, এবং অফিস সহায়ক নেবে হচ্ছে দশটি। তবে এইটা হচ্ছে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে, মানে প্রাথমিকভাবে নিয়োগ দিবে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে সেটা স্থায়ীতে পরিণত হবে। প্রথম অবস্থায় অস্থায়ী থাকবে, যদি আপনার আপনার উপর তারা আপনার কাজে বা আপনার সব কিছুতে তারা সন্তুষ্ট থাকে তবে চাকরি পরবর্তী স্থায়ী করা হবে। এই কনস্টেবলে আবেদন করতে মাত্র পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ, টেলিটক টেলিটকের সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা প্রয়োজন হবে। তো কনস্টেবলের হচ্ছে ন্যূনতম যোগ্যতা হচ্ছে দরকার মাধ্যমিক পাস, অর্থাৎ এসএসসি পাস, আর অফিস সহায়কের যোগ্যতা দরকার হচ্ছে অষ্টম শ্রেণী পাস। এই আবেদন প্রক্রিয়া শুরু হবে হচ্ছে তেরোই আগস্ট, তেরোই আগস্ট দশ ঘটিকা, এবং অনলাইন আবেদনপত্র অর্থাৎ শেষ শেষ হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনার আবেদন শুরু হয়ে গেছে অলরেডি আগস্টের তেরো তারিখ থেকে, এবং এই সামনে এই মাসের অর্থাৎ এই আজকে তিন তারিখ, এই মাসের সেপ্টেম্বর এই সেপ্টেম্বর মাসের এগারো তারিখ পাঁচ ঘটি সকাল বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই সংক্রান্ত অর্থাৎ এইগুলো যেহেতু এইটা যেহেতু শত গ্রেড সতেরো গ্রেড ও বিশ গ্রেডের চাকরি, তো এই সংক্রান্ত আমার একটি বই আছে। এই বইটি এগারো থেকে বিশ গ্রেডের চাকরির জন্য একবারে এগারো থেকে বিশ গ্রেডের চাকরির জন্য প্রযোজ্য। তো এই বই থেকে এই এই এইসব চাকরি সাধারণত লিখিত পরীক্ষায় হয়। তো এইটা এই পরীক্ষাটা শুধু এমসিকিউ পরীক্ষা পরীক্ষায় হবে। এমসিকিউ হবে বাংলা লিখিত লিখিত পরীক্ষা এমসিকিউ, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত বিষয় সত্তর মার্কের, সময় হচ্ছে তিরিশ মিনিট, এবং মৌখিক পরীক্ষা হবে হচ্ছে তিরিশ মার্কের, মোট একশো মার্কের পরীক্ষা হবে। এবং শারীরিক যোগ্যতা অবশ্যই দরকার, শারীরিক যোগ্যতা দরকার হচ্ছে একশো আটষট্টি সেন্টিমিটার এবং নারীদের দরকার একশো একষট্টি সেন্টিমিটার, আর তৃতীয় লিঙ্গের হচ্ছে একশো একষট্টি সেন্টিমিটার। দৃষ্টিশক্তি হচ্ছে ছয় বাই ছয়, চশমা গ্রহণযোগ্য নয়, চশমা গ্রহণযোগ্য নয়। অফিস সহায়ক পদেরও এমসিকিউ হবে এবং মৌখিক পরীক্ষা হবে সত্তর এবং তিরিশে।
তো লিখিত পরীক্ষার জন্য আমাদের এই বুকটা সংগ্রহ করতে পারেন। শুধু এই চাকরি নয়, অন্যান্য চাকরির ক্ষেত্রেও আপনার এই বইটা কার্যকর হবে। এই বইটা এই বইটার বর্তমান অনলাইন ভার্সন অ্যাভেলেবল আছে, অর্থাৎ আপনি একবার ক্রয় করলে বা বাই করলে আমি যতবার আপডেট করব ততবার আপনি ততবার সেটা অ্যাক্সেস করতে পারবেন, অর্থাৎ দেখতে পারবেন, আপডেট পেতে পারবেন। তো এই বইটার ক্রয় মূল্য বা এই বইটার মূল্য মাত্র তিরিশ টাকা। এটার আপনি হচ্ছে একটা ড্রাইভ ফাইল পাবেন, ড্রাইভ লিঙ্ক পাবেন, ওই লিঙ্ক থেকে অ্যাক্সেস করে আপনি পরবর্তীতে ডাউনলোড করে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।